বরিশালে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য ও মাসনুন আমল বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত। ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল দশটায় নগরীর হাতেম আলী কলেজের ক্যাম্পাসে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ শাখার উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া মাদানিয়া হাজী ওমর শাহ বটতলা মাদ্রাসার মুহাদ্দিস মুফতি শরীফুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের অর্থনীতি বিভাগের প্রভাষক মোহাম্মদ নুরুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর সভাপতি গাজী মোহাম্মদ রেদোয়ান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ রিফাত লস্কর, সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল। সাধারণ শিক্ষার্থীদের মাঝে পবিত্র মাহে রমজানের তাৎপর্য এবং মাসনুন আমলের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এতে প্রতিটি শিক্ষার্থীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা সভায় অংশ নেন, যা ভবিষ্যতে ইসলামের অনুশাসন মেনে চলায় পথ সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে।